আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব শীতের শুরুতে কোয়েল পাখিকে সুস্থ রাখতে করনীয়। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যাদের খামারে 30 দিন বয়সী প্লাস বা রানিং ডিমের পাখি রয়েছে, আপনারা চেষ্টা করবেন শুরুতে একটি ঠান্ডা ডোজ করে দেওয়ার জন্য। পাখির যদি ঠান্ডা থাকে তবুও ঠান্ডা ডোজ করবেন, পাখির যদি ঠান্ডা না থাকে তবুও ঠান্ডা ডোজ করবেন। সেক্ষেত্রে যাদের পাখির ঠান্ডা নেই আপনারা চেষ্টা করবেন যে অল্প অ্যান্টিবায়োটিক বা কম পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকগুলো আছে সেই অ্যান্টিবায়োটিক দিয়ে একটি ঠান্ডা ডোজ করে দেওয়ার জন্য। স্ক্রিনে যে দুটি মেডিসিন দেখতে পাচ্ছেন, একটি হলো অ্যান্ড্রোসিন, অন্যটি হলো রেনামক্স। এই দুটি মেডিসিন দিয়ে আপনার পাখিকে আপনি ঠান্ডা ডোজ করে দিতে পারেন। এই দুটি মেডিসিন আপনারা 4 দিন ইউজ করবেন, 3 বেলা 1 লিটার পানিতে 1 মিলি এবং 1 গ্রাম করে। সাথে আপনারা একবেলা লাইসোভিট অথবা AIB VAT পাখিকে খাওয়াতে পারেন। আর যাদের পাখি ঠান্ডা লেগে গেছে আপনারা চেষ্টা করবেন মাইক্রোনিট এবং ডক্সিবেট দিয়ে একটি ঠান্ডা ডোজ করে দিবেন। আরেকটি কথা, যদি পাখি রানিং থাকে তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন একটু কমে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। 5-7 দিন পরে আবার ডিমের প্রোডাকশন অটোমেটিক চলে আসবে। মাইক্রোনিট এবং ডক্সিবেট এই দুটি মেডিসিন দেওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি। আপনারা মাইক্রোনিট যেটা রয়েছে সেটা দিবেন 2 লিটার পানিতে 1 গ্রাম এবং ডক্সিবেট যেটা রয়েছে সেটা দিবেন 1 লিটার পানিতে 1 গ্রাম। আপনারা চাইলে একবেলা লাইসোভিট ইউজ করতে পারেন। এই মেডিসিনগুলো দেওয়ার নিয়ম হলো মিনিমাম 4 দিন 3 বেলা ইউজ করবেন। আর যাদের পাখির অতিরিক্ত ঠান্ডা লেগে গিয়েছে, মাইক্রোনিট এবং ডক্সিবেটেও কোনো কাজ হচ্ছে না, আপনারা যেটা হাই অ্যান্টিবায়োটিক রয়েছে টিলকোসিন বা টিলমাইকোসিন গ্রুপের যে কোনো ধরনের মেডিসিন ইউজ করবেন এবং টিলকোসিনের সাথে আপনারা ইউজ করবেন রেনামক্স বা অ্যামক্সাসিলিন জাতীয় গ্রুপের মেডিসিন। এই ঠান্ডা ডোজ করে দেওয়ার পর 4 থেকে 5 দিন পর কোয়েল পাখিকে একটি রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। এখন যেহেতু শীতকালে, এই শীতের মধ্যে কিন্তু কোয়েল পাখির রোগ একটু বেশি হয়। হঠাৎ করে দেখবেন যে কোয়েল পাখিগুলো ঝিমাচ্ছে, আর অতিরিক্ত ঝিমানো বা ঠান্ডা লেগে কোয়েল পাখিগুলো কিন্তু মারা যায়। একসময় দেখা যায় যে রানীক্ষেতের মতো বা বার্ড ফ্লুর মতো কিন্তু অনেক ধরনের ভয়ানক রোগ চলে আসে। যদি কোয়েল পাখির ভ্যাকসিন করা থাকে, খামারে যদিও রোগ চলে আসে, তাহলে প্রপারলি ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ কোয়েল পাখিগুলো কিন্তু সুস্থ হয়ে যায়। আপনি বাইরে থেকে আসলেন বা বাজার থেকে আসলেন, আসার পর সরাসরি খামারের ভেতরে প্রবেশ করলেন, এক্ষেত্রে প্রবেশ করার পূর্বে কোনো ধরনের বায়োসিকিউরিটি ব্যবহার করলেন না। এই বায়োসিকিউরিটি ব্যবহার করার না ফলে দেখা যাবে যে কোয়েল পাখি কিন্তু ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে। আর প্রত্যেকটি খামারে বায়োসিকিউরিটি 100% বাধ্যতামূলক করতে হবে। এখন যেহেতু শীতকাল, যারা শীতকালে কোয়েল পাখি লিটারে পালন করে থাকেন তার অবশ্যই দিনে 2 থেকে 3 বার হলেও লিটারটি নাড়াচাড়া করে দিবেন। কারণ দেখা যায় যে লিটার নাড়াচাড়া করে না দিলে লিটারের মধ্যে গ্যাস জমা হয়, আর গ্যাস থেকে কিন্তু কোয়েল পাখির বদহজম বা গ্যাস সৃষ্টি হতে পারে। এই শীতকালে রাতের বেলা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আর ঠান্ডার সময় আপনারা খামারের পর্দাগুলো ফেলে রাখবেন নাকি পর্দাগুলো খোলা রাখবেন, এই সমস্যার সমাধান কিভাবে করবেন? যদি খামারের পর্দা সম্পূর্ণ ফেলে রাখেন বা নামিয়ে রাখেন, দেখবেন খামারের ভিতরে অতিরিক্ত গ্যাস সৃষ্টি হবে, আর এই গ্যাস থেকে কোয়েল পাখির কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর যদি পর্দা সম্পূর্ণ খোলা রাখেন তাহলে দেখবেন বাইরে ঠান্ডা বাতাসে বা ঠান্ডা আবহাওয়ায় কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে। এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন? এই সমস্যার সমাধান করার জন্য নিচ থেকে সম্পূর্ণ পর্দা ঢাকা থাকবে এবং উপর থেকে আপনারা কিছু অংশ ফাঁকা রাখবেন, যাতে যেন উপর দিয়ে বাতাস চলাচল করতে পারে। আর উপর দিয়ে বাতাস চলাচল করলে দেখা যাবে যে ভিতরে কোনো প্রকার গ্যাস সৃষ্টি হবে না, আর গ্যাস সৃষ্টি না হলে কোয়েল পাখির ঠান্ডা লাগবে না। আর যারা কোয়েল পাখি খাঁচায় পালন করেন আপনারা অবশ্যই একদিন পর পর মল পরিষ্কার করবেন। প্রতিদিনের মল প্রতিদিন পরিষ্কার করতে পারলে ভালো, আর যদি না করতে পারেন তাহলে একদিন পর পর পরিষ্কার করবেন।
ঘরের মধ্যে মলগুলো 2 দিন পর পর পরিষ্কার করলেও সমস্যা হয় না, কিন্তু শীতের মধ্যে একদিন পর পর পরিষ্কার না করলে কিন্তু ভিতরে কোয়েল পাখির ঠান্ডা লাগবে এবং মল থেকে গ্যাসের সৃষ্টি হয়ে কোয়েল পাখির ঠান্ডা লাগবে এবং সেই সাথে কোয়েল পাখির গ্যাস হতে পারে। তো চেষ্টা করবেন যারা খাঁচায় পাখি পালন করেন অবশ্যই একদিন পর পর মল পরিষ্কার করে দেওয়ার জন্য। আপনাদের কোয়েল পাখির বাচ্চা লাগলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে একদিন বয়স থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত পাখি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমার লোকেশন ময়মনসিংহ বিভাগ, জামালপুর সদর। যারা আমার এখান থেকে পাখি নেবেন অবশ্যই অ্যাডভান্স পেইডের মাধ্যমে আপনাদের পাখি নিতে হবে, নয়তো আমার এখানে এসে দেখে শুনে তারপর আপনাদের পাখি নিতে হবে। আজকে এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।